দেশ এবং দেশের বাইরের সকল বন্ধুগণ, সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। অনেকদিন পরে আজকে লাইভে আসলাম। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আপনাদের সাথে আমি কিছুক্ষণ আছি আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরমের মধ্যে তাও লাইভে আসা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে, সকলকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। আমি পবিত্র কালামে পাক থেকে তেলাওয়াত করে লাইভ শুরু করছি, আপনারা শুনতে থাকুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে থাকুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেলে যুক্ত আছেন এবং দেখতে পাচ্ছেন, কে কোথায় থেকে দেখতে পাচ্ছেন আমাকে অবশ্যই কিন্তু আপনি মন্তব্য করতে পারেন। আপনার মূল্যবান মন্তব্য কিন্তু আমি ইনশাআল্লাহ পড়ব। এবং অনেকদিন পরে আজকে লাইভে আসা। আমি কিন্তু অলরেডি আমার ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিওতে আমি ইসলামের শর্ট কোশ্চেন এবং উত্তরগুলো দিচ্ছি, আপনারা সকলেই দেখবেন। আপনারা প্রত্যেকটা নবী এবং রসুলের ছোটোখাটো যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু আপনারা শুনতে পাবেন। ইসলামিক জানা অজানা অনেক জিনিস আপনারা জানতে পারবেন। শর্ট ভিডিওর মধ্যেই কিন্তু ইনশাআল্লাহ আমি করেছি যে অনেক ঘটনাকে ছোট আকারে করে তুলে ধরার। তারপরে আপনারা যদি সাথে থাকেন এবং পাশে থাকেন ইনশাআল্লাহ আরও সামনের দিকে আগায় যাওয়া সম্ভব হবে। তো অবশ্যই আপনারা আমার শর্ট ভিডিওগুলো দেখবেন এবং ইসলামের সাথে, দিনের সাথে আপনারা অবশ্যই শেয়ার করবেন, অন্যকে জানিয়ে দেওয়ার এবং শেখানোর সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ।
আসলেই একজন জানা আর আরেকজনকে জানানো। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু হাদিস শরীফের মধ্যে ডাক দিয়ে বলছে, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, অর্থাৎ আমার পক্ষ থেকে একটি বাণী হলেও অন্যের কাছে পৌঁছে দাও। এবং আমি চেষ্টা করেছি এই চ্যানেলের মাধ্যম দিয়া কোরআন হাদিসের ছোট ছোট ঘটনাগুলো অন্যকে জানায় দেওয়ার চেষ্টা করি এবং করতেছি। এগুলো সবই সম্ভব আপনারা যদি পাশে থাকেন এবং আমার সাথে যদি আপনারা থাকেন, ইনশাআল্লাহ সব কিছুই সম্ভব। তো আপনারা যে যেখান থেকে আমাকে এখন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দেশ এবং দেশের বাইরে সকলে কিন্তু আপনি মন্তব্য করতে পারেন। আপনার মন্তব্য কিন্তু ইনশাআল্লাহ আমি পড়ব, আপনার মূল্যবান মন্তব্য ইনশাআল্লাহ পড়ব এবং আপনার সাথে থাকবো ইনশাআল্লাহ। কথা দিলাম, আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ইসলামের কথাগুলো সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরতে পারি, সেজন্য আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। আমি একটি ইসলামী সঙ্গীত গাবো, আপনারা শুনতে থাকুন এবং কেমন হলো আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। বসে থাকি তোমারই আশায় গো নবীজি, বসে থাকি তোমারই আশায়, বসে থাকি তোমারই আশায় গো নবীজি, বসে থাকি তোমারই আশায়। এখন প্রেমে বাঁধিলে আমায় গো নবীজি, এখন প্রেমে বাঁধিলে আমায়, বসে থাকি তোমারই আশায় গো নবীজি, বসে থাকি তোমারই আশায়। এখন প্রেমে বাঁধিলে আমায় গো নবীজি, এখন প্রেমে বাঁধিলে আমায়। তোমার রওজা দেখতে মনে চাই গো নবীজি, তোমার রওজা দেখতে মনে চাই।
তোমার মদিনা দেখতে মনে চাই গো নবীজি, তোমার রওজা দেখতে মনে চাই। বসে থাকি তোমারই আশায় গো নবীজি, বসে থাকি তোমারই আশায়। এ কোন প্রেমে বাঁধিলে আমায় গো নবীজি, এ কোন প্রেমে বাঁধিলে আমায়। তোমার মদিনা দেখতে মনে চাই গো নবীজি, তোমার মদিনা দেখতে মনে চাই। প্রিয় বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু আমি একটি ইসলামী সঙ্গীত গেয়েছি। অবশ্যই কেমন হলো আপনারা কিন্তু মন্তব্য করে জানাবেন এবং আমার এই ইসলামী পেজের সাথে আপনারা সকলেই থাকবেন। এবং আমার যারা সাবস্ক্রাইবার আছেন তারা সকলেই জানেন এখানে আমার ইসলামিক লেকচার, ইসলামিক আলোচনা আপলোড করা হয় এবং শর্ট ভিডিওর মধ্যে ইসলামিক অনেক কিছু আপলোড করা হয়, যেটার মাধ্যমে আপনি অনেক কিছু জানতে পারবেন, দৈনন্দিন জীবনে সেটা বাস্তবায়ন করতে পারবেন এবং আপনি অল্প টাইমের মধ্যে আপনি অনেক কিছু শিখতে পারবেন। ইসলামিক অনেক জ্ঞান বিজ্ঞানের কথাগুলো আপনি অল্প টাইমের মধ্যে জানতে পারবেন। সেজন্য প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই আমার এই পেজের সাথে থাকবেন। আপনাদের ভালোবাসা, আপনাদের মহাব্বতে আজকে আমার পেজের সাবস্ক্রাইবারের সংখ্যা প্রায় আঠারো হাজার পাঁচশো পঞ্চাশ জনের উপরে। তো এই সব কিছু কিন্তু আপনাদের মহাব্বত, আপনাদের ভালোবাসার কারণে আজকে এত দূর পর্যন্ত। আপনারা যদি ভালো না বাসতেন তাহলে এত দূর আসা সম্ভব হতো না। ইতিমধ্যে কিন্তু একজন কমেন্ট করছেন, রমজান হোসাইন সাতশো ছিয়াশি লিখছেন হলো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, কেমন আছেন এবং কোথায় থেকে দেখতে পাচ্ছেন আমাকে আপনি কিন্তু জানাতে পারেন। রমজান হোসাইন ভাই, আপনি কিন্তু আমাকে জানাতে পারেন আপনি কোন জেলার থেকে, কোনখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন। আপনার মন্তব্য আমি পড়বো ইনশাল্লাহ, আমি ইনশাল্লাহ দিয়েছি। কমেন্ট করতে পারেন, আপনার কমেন্ট করলে কিন্তু আপনার কমেন্টের উত্তর ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। এবং আমার সঙ্গে আপনারা থাকলে আমি থাকবো ইনশাল্লাহ।
রমজান ভাই, আপনার কমেন্টের উত্তর কিন্তু ইনশাল্লাহ আমি দিয়েছি। আপনি কেমন আছেন এবং কোথায় থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু জানাবেন। দেশ এবং দেশের বাইরের বন্ধুগণ সকলকেই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ। ইতিমধ্যে কিন্তু রমজান হুসাইন হুসাইন ভাই কিন্তু লিখছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি আল্লাহর রহমতে। অনেক অনেক মোবারকবাদ, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় রমজান আলী ভাই, আপনি কোথা থেকে আমাকে দেখতে পাচ্ছেন এবং বাংলাদেশ না দেশে বাইরে, আপনি কিন্তু অবশ্যই জানাবেন। রমজান হুসাইন লিখছেন, ভাই আমি হাওড়া জেলা থেকে বলছি, আপনি কোথা থেকে বলছেন? অবশ্যই হাওড়া জেলা অর্থাৎ পশ্চিম পশ্চিমবঙ্গ কিংবা আপনি ভারত মনে হয় দেখতে পাচ্ছেন। ভাই এটা হলো বাংলাদেশ এবং সিরাজগঞ্জ জেলা। আমি সিরাজগঞ্জ জেলা থেকে বলতেছি। রমজান আলী ভাই অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক মোবারকবাদ। প্রিয় ভাই, আপনি আমাকে দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন এবং ইন্ডিয়া থেকে দেখতেছেন, আপনাকে অনেক অনেক মোবারকবাদ, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন। প্রিয় ভাইয়ের জন্য অনেক ভালোবাসা, অনেক মোবারকবাদ। প্রিয় ভাই, আমি কিন্তু বাংলাদেশ থেকে বলছি, বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা সদর থেকে। আপনারা যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু মন্তব্য করতে পারেন এবং আপনার আঞ্চলিক ভাষায় আপনি লিখতে পারেন। আমি ইনশাল্লাহ আপনার ভাষা পড়ার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই আমার সাথে যারা আছেন আপনার লাইভটি শেয়ার করতে পারেন, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকতে পারেন। আপনাদের মূল্যবান মন্তব্য এবং আপনাদের কমেন্টস কিন্তু আমি ইনশাল্লাহ পড়ব। আপনারা মন্তব্য করতে থাকুন এবং দেশ এবং দেশের বাইরে যারা আছেন সকলের জন্য দোয়া এবং ভালোবাসা আপনাদের প্রতি রইল। আপনারা দেশের বাইরে যারা আছেন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য বিশেষ দোয়া রইল। এবং আমার পেজের সাথে যেই বন্ধুরা আছেন এবং আমার চ্যানেলের সাথে যে বন্ধুগুলো আছেন সকলকেই আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ এবং ভালোবাসা, অনেক অনেক ভালোবাসা আপনাদের জন্য। বিশেষ করে দেশে বাইরে যারা থাকেন তাদের জন্য আরও বেশি। ইতিমধ্যে ভাই রমজান হুসাইন ভাই লিখছে, ভাইজান আপনি কি করেন? ভাইজান আমি লেখাপড়া করি, এবার কামিল শেষ হলো এবং কওমি মাদ্রাসা জব করি এবং ইসলামিক স্কলার অর্থাৎ ইসলামিক আলোচক। হুম, রমজান হোসেন ভাই লিখছেন, আপনি আমার পাশে থাকবেন, আপনার পাশে আমি থাকবো, এটাই তো ভাই ভাই। হ্যাঁ অবশ্যই প্রিয় ভাই, অবশ্যই পাশে থাকবো, আপনিও পাশে থাকবেন। অবশ্যই আপনার পাশে আছি ইনশাআল্লাহ। ভালোবাসা এবং মায়া মহব্বত এগুলো দিয়েই ইনশাআল্লাহ সব কিছু হয়। আল মুসলিম আখুল মুসলিম, এক মুসলমান অপর মুসলমানের ভাই। অবশ্যই আপনার জন্য ভালোবাসা রইল এবং পাশে থাকবো ইনশাআল্লাহ। যেটা বলতেছিলাম, লেখাপড়া এবছরই কামিল শেষ হলো, পরীক্ষা দিয়েছি, এ পর্যন্ত রেজাল্ট হয়নি। দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন ভালো রেজাল্ট করার তৌফিক দান করে দেয় এবং আপনাদের এবং দ্বীনের ইসলামের মুসলমানের মানুষের খেদমত করার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। আল্লাহর কাছে বেশি করে দোয়া করবেন, আল্লাহ তাআলার এই নগণ্য বান্দাকে যেন ইসলামের খেদমত করার তৌফিক দান করেন, সেজন্য দোয়া করবেন সকলেই। রমজান হোসেন ভাই, ভাইজান এখন এখনো বিয়ে করেননি? হ্যাঁ জি ভাই, বিয়ে শাদী হয়েছে আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করা হয়েছে। আপনি কি বিয়ে শাদী করছেন? জানাতে পারেন কিন্তু। প্রিয় বন্ধুরা, আপনারা কিন্তু যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলকে আন্তরিক অভিনন্দন। দেখেন আমি বিকালবেলায় মনোরম পরিবেশে বাতাসের মধ্যে বসে আছি। আপনারা চাইলে কিন্তু আমার সাথে বসে থাকতে পারেন এবং আমার সঙ্গেই থাকতে পারেন ইনশাল্লাহ। এটা কিন্তু আমার ইসলামিক চ্যানেল, আপনারা কিন্তু আমার সাথে থাকেন। এই যে দেখেন বিকেলবেলা আমি বসে আছি যে ব্রিজের পাশে, একটা ঠান্ডা একটা জায়গায়, দেখেন বাতাস বইতেছে। ইতিমধ্যে রমজান আলী ভাই লিখছেন, ফি আমানিল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি বেশি করে, আল্লাহ আপনার দোয়া নেক আমলগুলো কবুল করুন, আপনার মনের আশাগুলো কবুল করুন, আমিন আমিন সুম্মা আমিন। প্রিয় রমজান হোসেন ভাই, আপনার জন্য অনেক অনেক ভালোবাসা এবং প্রীতি এবং অনেক অনেক মোবারকবাদ আপনার জন্য। আপনার ফ্যামিলির লোকজন কেমন আছে জানাতে পারেন এবং আপনি যেহেতু দেশে বাইরে আসবেন, আমাদের আপনাকে দাওয়াত রইল আমার বাংলাদেশে। আপনি আসবেন বাংলাদেশে ইনশাআল্লাহ। বাংলাদেশে আসলে ইনশাআল্লাহ আমাদের বাসায় আসবেন, দাওয়াত রইল বিশেষভাবে আপনার জন্য। প্রিয় রমজান হোসেন ভাই, আপনি কিন্তু অবশ্যই বাংলাদেশে আসলে আমাদের সিরাজগঞ্জে ঘুরে যাবেন, আমাদের বাসায় আসবেন, আপনাকে দাওয়াত রইল কিন্তু। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন আপনি কিন্তু মন্তব্য করে লিখতে পারেন। আপনার মন্তব্য কিন্তু আমি অবশ্যই পড়ব এবং আপনার কমেন্টসের উত্তর কিন্তু ইনশাল্লাহ আমি দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, এবং কে কোথা থেকে, কোন জেলা থেকে, কোন দেশ থেকে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না। আর এটা কিন্তু আমার ইসলামিক চ্যানেল। এই চ্যানেলে কিন্তু ইসলামিক কন্টেন্ট আপলোড আপলোড করা হয়, বিশেষ করে আমার ইসলামিক লেকচার এবং শর্ট ভিডিওতে ইসলামিক কোশ্চেন শেখানোর জন্য, অন্য মানুষকে জানানোর জন্য কিন্তু ইনশাল্লাহ শর্ট ভিডিও আপলোড করি। আপনারা সকলেই আমার চ্যানেলে ঘুরে আসবেন, দাওয়াত রইল, দেখবেন ইনশাল্লাহ। আশা করি অনেক কিছু আপনি জানতে পারবেন, অনেক কিছু আপনি শিখতে শিখতে পারবেন। মানুষকে শেখানোর জন্য ইনশাল্লাহ শখের বশেই ইসলামিক চ্যানেলটি তৈরি করা। তো আপনারা সকলেই পাশে থাকবেন, ভালোবাসা দিবেন এবং দেশের বাইরে যারা আছেন সকলকে দাওয়াত রইল। আপনারা কিন্তু অবশ্যই দেশের বাইরে থেকে যখন আমার বাংলাদেশে আসবেন, আমার প্রিয় জন্মভূমি, মাতৃভূমি, প্রিয় বাংলাদেশ, এই বাংলাদেশে আসলে কিন্তু আপনারা অবশ্যই আমার বাসায় আসবেন। আপনাদের বিশেষ দাওয়াত রইল কিন্তু। এবং প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এই প্রচণ্ড গরমের মধ্যে আপনারা যে আমাকে শুনতে পাচ্ছেন, আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। রমজান হোসেন ভাই লিখছেন, আমি না আমি না ইনশাআল্লাহ আর কোনো দিন যাই যাই যদি যোগাযোগ রাখবেন, ইনশাআল্লাহ দেখা হবে। অবশ্যই প্রিয় রমজান ভাই, আপনি আসলেই ইনশাআল্লাহ আপনার সাথে দেখা হবে। আপনি বাংলাদেশে আসলে আসবেন, অবশ্যই। আল্লাহ যদি চায়, আল্লাহ যদি চাহে ইনশাআল্লাহ দেখা হতে পারে। আল্লাহ না চাইলে তো হবে না, তো আল্লাহ তাআলা চাইলে ইনশাআল্লাহ দেখা হবে। প্রিয় ভাই, আশায় রইলাম, অপেক্ষায় রইলাম। আমি যদি আপনাদের হাওড়া জেলাতে কখনো যাই ইনশাআল্লাহ, দেখা করার চেষ্টা করব। যোগাযোগ রাখবেন। আমার ইসলাম ইসলামিক কন্টেন্ট অর্থাৎ আমার ওয়াজের মধ্যে আমার নাম্বার দেওয়া আছে, ওইটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে যোগাযোগ করতে পারেন এবং যোগাযোগ রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার জন্য দোয়া এবং শুভকামনা রইল প্রিয় ভাই। প্রিয় দেশের বাইরে এবং দেশের বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।